প্রিয় ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এভাবে জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো, বিশ্বনবী কিয়ামতের দিন কোন জায়গায় গিয়ে সিজদায় পড়ে কাঁদতে থাকবেন আর আল্লাহ পাক এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না, তার রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে? আমি যে প্রশ্নটা করেছি সেটা হচ্ছে এই, বিশ্বনবী কিয়ামতের দিন কোন জায়গায় সিজদায় পড়ে কাঁদতে থাকবেন? আজকের ভিডিওটি দেখলে সেটা অবশ্যই বুঝতে পারবেন। বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারের দিকে যাবেন, একবার পুলসিরাতের দিকে যাবেন। মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে থাকবে, মানুষগুলো বিশ্বনবীকে খুঁজতে থাকবে, তারা হয়রান হয়ে যাবে, সূর্যের তাপে দাঁড়াতে পারবে না। এক পর্যায়ে তারা বিশ্বনবীর কাছে এসে এভাবে বলবে, হে রাহমাতুল্লিল আলামিন, দেখেন আমাদের কি অবস্থা, সূর্যের তাপে আমরা হয়রান, দাঁড়াতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পর তিনি আল্লাহু আকবার বলে মাকামে মাহমুদের উপর সিজদায় পড়ে যাবেন এবং ক্রন্দন করতে থাকবেন। মহান আল্লাহ পাক এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না, তার রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে। তিনি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলবেন, ইরফা রাজাক, ইরফা রাজাক, ইয়া মুহাম্মদ, আপনি উঠুন, মাথা তুলুন, আপনি যা বলবেন, আপনি আজকে যার জন্য সুপারিশ করবেন আমি সেই সুপারিশ গ্রহণ করব, আজকে আপনি যা বলবেন আমি তাই শুনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাথা উঠাবেন এবং বলতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে বাঁচাও, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যেটা তুলে ধরেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদের উপর সিজদায় পড়ে কাঁদতে থাকবেন আর আল্লাহ পাক এভাবেই বলবেন, ইরফা রাজাক, হে নবী আপনি মাথা তুলুন, আপনি মাথা তুলুন, ইরফা রাজাক।